আমি থাকবো না এখানে, আমি থাকবো না, থাকবো না আমি এখানে।
কেন, কি হলো কি তোমার?
কি হলো? তুমি আমার ফোনটাকে ছুঁড়ে ভেঙে দিলে, এখন বলছো কি হলো? আমি ভিডিও করছি, তুমি ফোনটা ছুঁড়ে কেন ভেঙে দিলে? আমি থাকবো না এখানে, চলে যাবো এখান থেকে, থাকবো না।
কি হলো বৌমা?
কি হয়েছে মা? এখন আপনি কেন এসেছেন? যখন ফোনটা ভেঙে দিল আপনার ছেলে, তখন তো কিছু বললেন না, এখন কি করতে এসেছেন?
তো কান্নাকাটি করে না মা, আমাদের সময় অনেক অশান্তি হতো।
আপনাদের সঙ্গে অশান্তি হতো, আমি কি করব? আপনি অশান্তি ভোগ করেছেন, আমি কি অশান্তি ভোগ করবো নাকি? আমি অশান্তি ভোগ করবো না, আমি চলে যাবো এখান থেকে, থাকবো না। সামান্য একটু ভিডিওই করছি, তার জন্য কি ফোনটা ভেঙে দিতে হবে? এটা বিশাল বড় অপরাধ করে ফেলেছি আমি। আপনাদের অনুমতি নিয়েই তো আমি ভিডিও গুলো করি, বলুন? করি না আমি? তাহলে কেন ফোনটা আমার ভেঙে দিলেন আপনি? আমি কি অন্যায় করেছি? আমি ভিডিও করছি।
বৌমা, আমি তোমার শ্বশুর মশাই হয়ে বলছি।
হ্যাঁ বাবা বলুন।
কিছু মনে করো না বৌমা, সব ঠিক হয়ে যাবে।
কি ঠিক হয়ে যাবে বাবা? কি ঠিক হয়ে যাবে বলুন? আপনার ছেলেকে ফোনটা ভেঙে দিল, ভাই কিছু বললেন না তো, এখন বলছেন ঠিক হয়ে যাবে। আমি যখন চলে যাবো তখন দেখবেন কেমন হয়। বিয়ের পর তো তখন এরা খুব বললেন আমাদের মেয়ে নেই বৌমা, তুমি আমাদের মেয়ে হয়ে থাকো। এখন কেন এইসব কথাগুলো হচ্ছে?
আচ্ছা বাবা, আমার অন্যায় হয়ে গেছে, ফোনটা ভেঙে দেবো, আমি একটা নতুন ফোন তোমাকে কিনে দেবো।
না, আমার নতুন ফোন চাই না, আমার ওই পুরোনো ফোনটাই চাই। নতুন ফোন কিনে দেবে, আমার দরকার নেই ফোন, আমার কোনো ফোনের দরকার নাই।
ঠিক আছে মা, আমি তোমার শাশুড়ি মা হয়ে বলছি, ফোন তোমাকে কিনে দিচ্ছে, ঠিক আছে? অনলাইনে এখন অর্ডার দিয়ে দিচ্ছে খোকা, এখনই অনলাইনে অর্ডার দিয়ে দে।
ঠিক আছে, এখন অনলাইনে অর্ডার দিক, আমার হাতে ফোন আসুক, তারপর আমি ডিসিশন নেবো আমি যাবো কি যাবো না। পরে আমি ভাবনা চিন্তা করে বলবো। আমি এখন ব্যাগ গুছিয়ে রেখে দিচ্ছি, আমি বাবাকে ফোন করে দিচ্ছি, বাবা আসুক। বাবা আপনিও কি এই ব্যাপারে থাকবেন না, ঠিক আছে?
আরে আমি তোমার বর হয়ে বলছি, বউ হারালে বউ পাওয়া যায় পাগলা, মা হারালে মা পাওয়া যায় না রে পাগলা।
কি বললে? বউ হারালে বউ পাওয়া যায়, মা হারালে মা পাওয়া যায় না? তা মা তোমার বাড়ি, তোমার মা, তোমার বিছানা, তোমার ঘর, তুমি থাকো, আমি চললাম, চললাম আমি। কি হলো, আটকাচ্ছেন কেন মা? এবার আটকেন না, আর আটকাবেন না মা, আমার ভালো লাগছে না, না আটকাবেন না বাবা, আপনি এখান থেকে চলে যান, নাহলে অন্য মানটা ভালো লাগবে না, অন্য কিছু বলবো তখন নিজেরই খারাপ লেগে যাবে।
আমার ভালো লাগছে না, একদম আমার ভালো লাগছে না, আমার মন খুব খারাপ। আমি বাবাকে ফোন করে দিয়েছি, বাবা এসে আমাকে নিয়ে চলে যাবে, আমি থাকবো না। আমরা কত কষ্ট করে বলুন এক বাড়ি থেকে মানুষ হই, এক বাড়ি থেকে এসে এই বাড়িতে এসে শ্বশুর বাড়িতে এসে কত মানিয়ে নেবার চেষ্টা করি। মা কি একটু মানাতে পারে না? ও তো ছেলেকে কোনো কথা কিচ্ছু বললো না, যে ফোনটাও আচার মেরে ভেঙে দিল। আমি কি অন্যায় করেছি? আমার একটা ভিডিও তো বানিয়েছি, তাহলে ভিডিও বানানো এত বড় অপরাধ? আপনাদের অনুমতি নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি বলুন। আজকে যদি ফোনটা ভেঙে দেয়, আজকে আমার দোষ ধরলে হবে? অন্যায় হয়ে গেছে গো, সরি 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 সরি, আমি তোমাকে ফোন কিনে দিচ্ছি, সরি। কান ধরছি, এত কান ধরছি। আচ্ছা ঠিক আছে, কান ধরতে হবে না, মা বাবা রয়েছে, কান ধরতে হবে না, আমি ক্ষমা করে দিচ্ছি। কেমন হলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাও। আমার এখানে সবাই সবাই খুব ভালো, জাস্ট একটা অভিনয় করলাম। একই রকম প্রবলেম অনেক বাড়িতেই হয়ে থাকে, যদি প্রবলেম কারো হয়ে থাকে একটু মিটিয়ে নেবার চেষ্টা করো, সরি বলো, ক্ষমা চেয়ে নাও, দেখবে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে যাবে। আর আমার যদি অভিনয় ভালো লেগে থাকে প্লিজ একটু কমেন্ট করে বলো কেমন হয়েছে, ভালো হলে ভালো, খারাপ হলে ভালো। ঠিক আছে, টাটা।